নিরামিষ দিনে গরম ডাল ভাতের সঙ্গে এরকমই আলু ভাজা থাকলে আশা করি আর অন্য কিছুর প্রয়োজন পড়বে না। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, আশা করি আপনাদেরও ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। আলু ভাজাটা বানানোর জন্য প্রথমে আমি চারটে বড় আলু নিয়েছিলাম, খোসাটা ছাড়িয়ে একেবারে সরু করে কেটে নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম অল্প একটু লবণ, আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এখানে আমি চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো দিয়েছি আর লবণ দিয়েছি চা চামচের তিন ভাগের এক ভাগ। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তারপরে এক সাইডে রেখে দিতে হবে। এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম, বড় চামচের দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটাকে দশ পনেরো সেকেন্ড এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যখনই শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে আসবে তখন লবণ হলুদ মাখানো আলুগুলো দিয়ে দিতে হবে। আর আলুটা আমি এখানে একটু সরু করে কেটেছি, তবে আপনারা চাইলে একটু মোটা করেও কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতেই রেখেছি, যেহেতু আমি আলুটা বেশ সরু করে কেটেছি তাই খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না। এই সময় অল্প একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, এতে কালারটা খুবই ভালো আসবে। এখন আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এইভাবে প্রায় চার থেকে পাঁচ মিনিট নাড়াচাড়া করে নিতে হবে, যাতে আলুগুলো হালকা লাল হয়ে ভাজা হয়ে যায়। আর এইভাবে ভালো করে ছড়িয়ে দিচ্ছি, তাহলে একটা দিক অনেক তাড়াতাড়ি লাল হয়ে ভাজা হয়ে যাবে। প্রায় দু মিনিট এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন আলু ভাজাগুলো লাল রং চলে আসছে। এইভাবে একটু উল্টে পাল্টে আরও তিন মিনিটের মতন ভেজে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি দু চামচ পোস্ত। পোস্তটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আরও তিন থেকে চার মিনিট এইভাবে রান্না করে নিতে হবে, মানে আলুগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি মশলার প্রয়োজন পড়ে না, মানে মশলা ছাড়াই এইভাবে আলু ভাজার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। প্রায় পাঁচ মিনিট এইভাবে আলুগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। পোস্ত দিয়ে আলু ভাজাটা একেবারেই রেডি। কোনো রকম মশলা ছাড়াই বানালে খেতে অনেক বেশি ভালো হয়, মানে নিরামিষে বানালে খেতে অনেক ভালো লাগে। এবার ফ্লেমটা অফ করে দিচ্ছি আর একটা প্লেটে করে সার্ভ করে নিতে হবে। আর আলু ভাজাগুলো আপনারা দেখুন একেবারে কোনোটা একটার গায়ে একটা আটকে যায়নি, একেবারে ঝরঝরে হয়েছে। এতে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। দারুণ স্বাদের পোস্ত দিয়ে আলু ভাজার রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।